সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপের যে কোনো চ্যাটকে কীভাবে হাইড করবেন। তো চলুন মোবাইলের স্ক্রিনের দিকে এবং আপনাদের দেখিয়ে দিই কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপের যে কোনো চ্যাটকে হাইড করবেন।
তো চলে এলাম মোবাইলের স্ক্রিনে। তো আপনারা যদি আপনার হোয়াটসঅ্যাপে যে কোনো ব্যক্তির চ্যাটকে লক করে রাখতে চান, সেটি আপনার ফ্রেন্ডস হতে পারে, গার্লফ্রেন্ডস হতে পারে, মানে যে কোনো পার্সেন্টের হোয়াটসঅ্যাপের চ্যাটকে আপনি যদি লক করে রাখতে চান, মানে হাইড করে রাখতে চান, তো সেটি কি করে লক করবেন? দেখুন, সবার প্রথমে আপনারা কি করবেন, আপনার মোবাইলের যে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর নিচের দিকে একটি সার্চ বার পেয়ে যাবেন। এই সার্চ বারটি উপরের দিকেও থাকতে পারে, তো এই সার্চ বারের উপরে ক্লিক করবেন। তারপরে এখানে সার্চ দিবেন হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? মানে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটিকে আপডেট করে নিতে হবে। এখানে দেখুন আপডেট লেখা আসছে, তো আপনারাও আপডেট করে নেবেন। তো হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি আপডেট হয়ে গেলে এখানে ওপেন লেখা আসবে, এখানে ক্লিক করবেন। তো হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটিকে ওপেন করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনি যেই ব্যক্তির সঙ্গে চ্যাট করেছেন, মানে যেই ব্যক্তির চ্যাটটিকে আপনি লক করতে চান, সেই ব্যক্তির নামের উপরে একবার প্রেস করে রাখবেন কিছুক্ষণ। প্রেস করে রাখলে এখানে একটি থ্রি ডট পেয়ে যাবেন, এইখানে ক্লিক করবেন। এই দেখুন কর্নারের দিকে উপরের দিকে থ্রি ডট দেখাচ্ছে, এইখানে ক্লিক করবেন। থ্রি ডটের উপরে যখনই ক্লিক করবেন, এখানে দেখুন নিচের দিকে লেখা আসছে ব্লক, তার উপরে দেখুন লেখা রয়েছে লক চ্যাট। এই লক চ্যাট লেখার উপরে ক্লিক করে দিবেন। লক চ্যাট লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন, নিচের দিকে এরকম একটি ইন্টারফেস আপনাদের শো করবে। তো এখানে দেখুন লেখা রয়েছে keep this chat locked and hidden, ঠিক আছে? তারপরে দেখুন নিচের দিকে লেখা আছে use your face or fingerprint to open this chat and read notification on this device. তো এখানে বলতে যাচ্ছে আপনি যে এখন যেই ব্যক্তির চ্যাটটাকে লক করছেন সেটিকে যদি আপনি আবার খুলতে চান, মানে সেই লকটিকে যখন খুলে আপনি দেখতে চান বা সেই ব্যক্তির সঙ্গে যখন আবার যখন চ্যাট করবেন, সেই সময় কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্ট বা আপনার ফেস লক দিয়ে লকটিকে খুলে সেই ব্যক্তির সঙ্গে চ্যাট করতে পারবেন, ঠিক আছে? তো আপনি যদি লক করতে চান, এখানে দেখুন কন্টিনিউ লেখা রয়েছে, এইখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্টটাকে দিয়ে দেবেন, ঠিক আছে? তো আমি এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। তো কন্টিনিউ লেখার উপরে ক্লিক করে যখনই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন, এখানে দেখুন উপরের দিকে আপনার একটি লকের চিহ্ন চলে আসবে। দেখুন এখানে একটি লক চিহ্ন দেখা যাচ্ছে আর এখানে লেখা আছে লক ইট চ্যাটস, ঠিক আছে? তো আপনি যদি ওই ব্যক্তির সঙ্গে, মানে যেই ব্যক্তির নাম্বারটিকে লক করে রেখেছেন, মানে চ্যাটটিকে লক করে রেখেছেন, সেই ব্যক্তির সঙ্গে যদি আবার আমি আপনি যদি চ্যাট করতে চান, তাহলে আপনি এই লক ইট চ্যাট লেখার উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে আপনার ফিঙ্গারপ্রিন্টটি চাওয়া হবে, তো আপনি আপনার ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দেবেন। ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিলে কিন্তু এখানে ওই ব্যক্তির নাম্বারটি শো করবে, ঠিক আছে? তো আপনি ওই ব্যক্তির নাম্বারের উপরে ক্লিক করবেন।
ক্লিক করে ওই ব্যক্তির সঙ্গে আপনি চ্যাট করতে পারবেন।
সো এইভাবেই কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে যে কোনো ফ্রেন্ডের সঙ্গে করা চ্যাটকে হাইড করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।